আসসালামু আলাইকুম। কোয়ান্টাম একাডেমিক অ্যান্ড অ্যাডমিশন প্ল্যাটফর্মের পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান ভাইয়া অথবা ইমরান স্যার, যে যাই নামে ডাকো, তোমাদের সামনে উপস্থিত হয়েছি একটা চমৎকার মুহূর্ত শেয়ার করার জন্য। মহান আল্লাহর রহমতে আজকের আমার এই দিনটা অনেকটা স্পেশাল ছিল এবং স্পেশাল কারণ আমার বিগত 2020 থেকে অনলাইন শিক্ষকতা জার্নির আজকেই এমন একটা দিন যে দিনটাতে আমার মন মতো আমি সবাইকে পড়ানোর চেষ্টা করতে পারছি এবং শুরু করতে পারছি। আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি। আসলে আমাদের আজকের এই মন মতো পড়ানোর সিস্টেমটা হচ্ছে হুবহু অফলাইন প্রাইভেট সিস্টেমের মতো। অর্থাৎ আমরা সবাই জানি অনলাইনে কখনো অফলাইনের মতো পড়ানো যায় না, কিন্তু আজকে এটা সম্ভব হয়েছে। যারা যারা অফলাইনের পড়াটা পড়তে পারছো, আমি যেভাবে তোমাদেরকে পড়ানো শুরু করছি, যারা পড়া দিতে পারছো তারাই বুঝতে পারছো কত সুন্দর সিস্টেমে অফলাইনে তোমাদের পড়াতে পারছি অনলাইনে থেকেও। তো সবাইকে ছোট্টভাবে এই সিস্টেমটার কথা বুঝা দিচ্ছি। ইনশাল্লাহ আমরা যারা যারা সামনের দিনগুলোতে পড়বো, আমরা এই দুই সিস্টেমই আমাদের এই কোয়ান্টাম স্বপ্নের প্ল্যাটফর্মে পড়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। অফলাইন প্লাস অনলাইন দুই সিস্টেমই পড়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সেই সিস্টেমটা আমি বলতেছি, আমি শুধুমাত্র অনলাইনে ক্লাসটা নেই Zoom App দিয়ে। এই যে তোমাদের Zoom অ্যাপে ক্লাস নিচ্ছি, এই Zoom App দিয়ে ক্লাস নিই। এই Zoom App ছাড়া আমি জীবনও ফেসবুক লাইভে, ইউটিউব লাইভে ক্লাস নেইনি। সত্যি কথা বলতেছি, আমি Zoom App ছাড়া ফেসবুক লাইভ, ইউটিউব লাইভ কখনোই আমি ক্লাস নেইনি, এরকমভাবে পড়াইনি। তো আমার এই কারণটা হচ্ছে, Zoom অ্যাপে ক্লাস করাইলে আমার কাছে মনে হয় আমি তোমার বাসায় গিয়ে তোমাকে হাতে কলমে ধরিয়ে ধরিয়ে পড়াচ্ছি, তোমার মনের প্রশ্নগুলো বুঝে শুনে তোমাকে সরাসরি উত্তর দিতে পারতেছি, মন মতো শেখাতে পারতেছি, একবারে অন্তরে অন্তরস্থল থেকে শেখাতে পারতেছি, যেই শিক্ষাটা আমার অনেক দিনের স্বপ্ন ছিল। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে তুমি জয়েন করতে পারো, অথবা আমি পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকি না কেন, তুমি আমার কাছে সুন্দরভাবে অফলাইনের মতোই বাস্তবিক শিক্ষা শিখতে পারবা, অনেকটা ভার্চুয়াল রিয়েলিটির মতো। যদিও তুমি আমার কাছে বাস্তবে নাই বা আমি তোমার কাছে বাস্তবে নাই, কিন্তু বাস্তবের মতোই তুমি আমার কাছে শিখতে পারতেছো। এটা সত্যি সত্যি Zoom অ্যাপের মাধ্যমেই সম্ভব। ফেসবুক লাইভ, ইউটিউব লাইভ বা অন্য কোনো মাধ্যমে এই সিস্টেম ছাড়া, Zoom app system ছাড়া হুবহু সামনাসামনি পড়ানোর মতো সিস্টেম সম্ভব না। এই জন্য শুধুমাত্র Zoom অ্যাপেই সবাইকে সেই 2020 সাল থেকে, যে সময় করোনা মহামারী ছিল সেই সময়কাল থেকে পড়িয়ে আসছি। আলহামদুলিল্লাহ এখনও পড়াচ্ছি। ইনশাল্লাহ সামনে যতদিন বেঁচে থাকবো সবাইকে ইনশাল্লাহ মন মতো পড়াবো ইনশাল্লাহ। তো এটা হচ্ছে আমার অনলাইনের পড়ানোর সিস্টেম। এবং আজকে আমরা যে নতুন সিস্টেমটা নিয়ে কথা বলতেছি সেটা হচ্ছে অফলাইন সিস্টেম। সেই অফলাইন সিস্টেমটা কীরকম?
তুমি পৃথিবীর বা বাংলাদেশের যে কোনো কলেজেই পড়ো না কেন, তোমার কলেজের সিলেবাস মতোই আমি তোমাকে অফলাইনে পড়ানো শুরু করব। তুমি সায়েন্সে পড়ো, আর্টসে পড়ো, কমার্সে পড়ো, যেই গ্রুপেই পড়ো না কেন, তোমার কলেজ থেকে একটা সিলেবাস দেয় অথবা কলেজ থেকে বলে দেয় যে কোন কোন পরীক্ষা, কোন কোন টপিকগুলো সামনের পরীক্ষাতে আসবে, অর্ধবার্ষিক, সাময়িক, তারপর হচ্ছে কি মিড টার্ম বা বার্ষিক, যে কোনো পরীক্ষাই হোক বলে দেয়। তো তোমার কাজ হবে জাস্ট তুমি আমাকে তোমার সম্পূর্ণ সিলেবাসের ছবিটা তুলে আমাকে জমা দিবা, অথবা তোমার যে লিস্টগুলো থাকবে কোন কোন টপিক থাকে পরীক্ষার সামনে সেই লিস্টটা আমাকে দিবা। ব্যাস, বাকি চমক আমি তোমাকে দেখাবো ইনশাল্লাহ। সিস্টেমটা হচ্ছে অফলাইনের, আমি তোমাকে সপ্তাহ ভিত্তিক প্রতিটা সাবজেক্টের গ্রুপ বিষয় সহ ইংরেজি, বাংলা, আইসিটি সকল বিষয়ের একটা রুটিন করে দিব। সেই রুটিন মতো তোমার কলেজের সামনের পরীক্ষায় কোন অধ্যায়টার থেকে পরীক্ষা আসবে প্রশ্ন, সে অধ্যায়ের শুরু থেকে আমি পড়ানো শুরু করব। তো পড়ানোর সিস্টেমটা হচ্ছে যে অধ্যায়টা তোমার পরীক্ষায় আসবে সে অধ্যায়ের প্রথম 2 থেকে 3টা পৃষ্ঠার ছবি তুমি আমাকে তুলে দিবা। আমি সেই পৃষ্ঠার 3টার ছবি গবেষণা করে তোমাকে বলে দিব এই 3টা পৃষ্ঠার মধ্যে কোন কোন পড়াগুলো তুমি রিডিং পড়বা এমসিকিউর জন্য, কোন কোন টপিকগুলো মুখস্থ করবা কয়ের জন্য, কোন কোন টপিকগুলো মুখস্থ করবা ক্ষয়ের জন্য, এবং কোন কোন টপিকগুলো তুমি ভালো করে পড়বা গ এবং গহের জন্য। এটা বলে দেওয়ার পর তোমার কাজ হবে শুধু বাসায় রিডিং পড়বা, রিডিং পড়বা। আর পড়তে গিয়ে যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে ইনবক্সে, মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে জানাবা। এবং পাশাপাশি সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হবে আমি যাই তোমাকে পড়তে দিয়েছি এখান থেকে দাগিয়ে দিব কোনগুলো লিখতে হবে খাতায়, সেগুলো খাতায় লিখবা। এবং লিখতে গেলে যদি কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে ইনবক্সে জানাবা, আমি তোমাকে সময় করে বুঝাই দিব ইনশাল্লাহ। তো এটাই হচ্ছে আমার স্পেশাল অফলাইন পড়ানোর সিস্টেম। তো আমরা যদি এভাবে অফলাইনের সিস্টেম মোতাবেক প্রত্যেকের কলেজের সিলেবাস মতো পড়তে পারি, তাহলে দেখা গেল অনলাইনে পড়ার পরেও তুমি তোমার কলেজের সিলেবাস মতো তোমার বই শেষ করতে পারতেছো এবং আমার এই জুম ক্লাসে অনলাইনে এইচএসসি ফোকাস করে পড়ে এইচএসসি প্রিপারেশন নিতে পারতেছো। অর্থাৎ এক ঢিলে দুই পাখি হলো, অর্থাৎ আমাদের একই দিনে দুইভাবে পড়ানোর সিস্টেম হইল, অর্থাৎ সব দিকেই আমরা কমপ্লিট করতে পারলাম, কলেজটাও ঠিক রাখতে পারলাম এবং এইচএসসির ফোকাসটাও ঠিক রাখতে পারলাম। দুইভাবে আমরা কিন্তু আমাদের এই প্ল্যাটফর্মে শুরু করতে পারলাম ইনশাল্লাহ। তো এই হচ্ছে আমার অফলাইনে পড়ানোর সিস্টেম। এই সিস্টেমটার জন্যই আজকে আমার কাছে মনে হয়েছে এটা আজকে ঈদের দিন। সত্যি কথা বলতে আমার কাছে খুব ভালো লাগছে। যারা পড়াটা দিতে পারছো আমি অনেক খুশি হয়েছি, যারা পড়াটা দিতে পারো নাই বা পাও নাই খুব শীঘ্রই ইনশাল্লাহ পেয়ে যাবা।
তো আমরা যদি শুধুমাত্র অনলাইন ভিত্তিক ক্লাসটা করি, অনলাইন ভিত্তিক ফোকাসে করি, তাহলে কিন্তু হবে না। আমাদের কলেজের সিলেবাস মতো এগিয়ে যেতে হবে, কারণ কলেজের সিলেবাস মতোই তো পরীক্ষা আসবে, কলেজের পরীক্ষা। আমার একার পক্ষে বা পৃথিবীর কোনো শিক্ষকের পক্ষেই 100 জনের কলেজের সিলেবাস 100 রকম, সে পড়াইবে কোন রকম এই ক্লাসে, জুমের ক্লাসে কোন রকম সিলেবাস ফলো করবে, কারটা ফলো করবে, পসিবল না। এই জন্য আমাদের জুম ক্লাসটা হবে এইচএসসি স্ট্যান্ডার্ড ক্লাস, যেখানে আমাদের ক, খ, গ, ঘ এবং এমসিকিউ সবগুলোরই ক্লাস হবে এবং আমাদের অফলাইনে হবে প্রতিটা পার্সনের স্পেশাল যেই কলেজের সিলেবাস থেকে সেই সিলেবাস মতো পার্সোনালি পড়িয়ে দিবে, শিখিয়ে দিবে, ব্যাস হয়ে গেল। তো এই দুই সিস্টেমে যদি আমরা সুন্দরভাবে এখন থেকে নিয়ত করি যে হ্যাঁ আমরা এখন থেকে সবাই এই দুই সিস্টেমে পড়বো এবং রেগুলার প্রত্যেক দিন পড়াগুলো আমাকে জমা দিতে হবে, ছবি তুলে জমা দিতে হবে। আর যদি জমা না দাও তাহলে 10 টাকা জরিমানা অথবা 20 টাকা জরিমানা। এটা একটা স্পেশাল তোমার নিয়ম, এই নিয়মের বাহিরে চললে আমি তাকে পড়াবো না। অর্থাৎ একেবারে স্ট্রেট হতে হবে তোমার সাথে আমার সম্পর্ক। তুমি যদি পড়ো আমার কাছে পড়ার মতো পড়বা, আর না পড়লে নাই। এক কথায় আমি তোমার জন্য সারা জীবন চেষ্টা করে যাব, আর তোমাকে চেষ্টা করাইতে পারবো না তাহলে তোমার পড়ানো লাভ হবে না। মনে রাখবে একটা কথা, আমি তোমাকে পড়ানোর জন্য দিন রাত 24 ঘন্টা, মাসে 30 দিন, বছরে 365 দিন 100% সিরিয়াস আছি। তোমাকে আমার কাছে শেখার জন্য 1000% সিরিয়াস হতে হবে ইনশাল্লাহ, তাহলেই আমাদের স্বপ্নের পথ চলা পসিবল ইনশাল্লাহ। তো সবাইকে বলতেছি, সবাই আমাকে জানাও এই যে সিস্টেম কথা বললাম, বুঝাইলাম, ভালো করে বুঝতে পারছো কিনা?
জি স্যার।
সবাই একটু কথা বলো, একজন বলছো।
স্যার, নেটের প্রবলেম হওয়ার কারণে মানে কি বলছেন কিছু বুঝি না, আবার বল।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আমি ক্লাসটা এতটুকু অংশ রেকর্ড করেছি, ক্লাসটা রেকর্ড দিয়ে দিব, তো দেখে নিও। যারা বুঝতে পারছো তোমরা একটু আমাকে রেসপন্স করে জানিও সিস্টেমটা তোমরা বুঝতে পারছো কিনা। এখন থেকে ডে বাই ডে এভাবেই আমরা পড়ে যাবো আমাদের এই কোয়ান্টাম প্ল্যাটফর্ম ইনশাল্লাহ। সবাই একটু কথা বলো, যারা শুনতে পাইছো বুঝতে পারছো আমাকে জানাও সিস্টেমটা বুঝতে পারছো কিনা, সবাই একটু কথা বলো।
জি স্যার, বুঝতে পারছি অনেক ভালোভাবে। জি স্যার, বুঝতে পারছি।
আলহামদুলিল্লাহ খুশি হলাম। এখন দোয়া করি সবার জন্যই, সবাই আমার জন্য দোয়া করিও সুন্দরভাবে সবাইকে যতদিন বেঁচে থাকবো, যতদিন পড়াবো এই সিস্টেম ইনশাল্লাহ পড়াতে পারি, যাতে করে বাংলাদেশের সকল শিক্ষার্থী অফলাইনের যেরকমভাবে সাপোর্ট দেয় বা পড়ায়, অনলাইনেও এরকমভাবে সাপোর্ট দিয়ে পড়তে পারি ইনশাল্লাহ। কোনো আপত্তি না থাকে, কোনো সংশয় না থাকে, কোনো মন খারাপ না থাকে ইনশাল্লাহ আমরা আমাদের স্বপ্নের পথে চলে আরও সামনে দূর যেতে পারবো ইনশাল্লাহ। তো সবাই আমার জন্য দোয়া করিও যাতে আমিও সবাইকে সুন্দরভাবে পড়িয়ে একবার এইচএসসির স্ট্যান্ডার্ড প্রিপারেশনের পাশাপাশি কলেজের প্রিপারেশন নিতে পারি ইনশাল্লাহ। তো এই কথাটুকু বলার জন্যই আজকে আমি এই এতটুকু অংশ রেকর্ডটা সেভ করলাম।